বসন্ত উৎসব দোল পূর্ণিমাকে কেন্দ্র করে জঙ্গলের দেবী মা সিদ্ধেশ্বরী বনমাতার পুজোতে অগণিত মানুষের ভিড় বাঁকুড়ার জয়পুর জঙ্গলে। কথিত আছে, বহু বছর আগে বাপঠাকুরদা ও তার পূর্বপুরুষের আগের আমলে মা সিদ্ধেশ্বরী, যাকে আমরা জঙ্গলের দেবী বা বনদেবী বলে জানি, সেই দেবী একসময় ঢেকির শব্দ ও বাচ্চা ছেলের কান্নার শব্দে গ্রাম ছেড়ে পালিয়ে গিয়েছিলেন জঙ্গলে। ঠিক তারপরে জয়পুর ব্লকের পদুমপুর গ্রামের ঘোষাল পরিবারের সদস্যদের স্বপ্নাদেশ দেন যে আমি গ্রাম ছেড়ে জঙ্গলে বসবাস করব এবং জঙ্গলের মাঝে স্থান বলে দেন। ঠিক তখন থেকেই আজও জয়পুর জঙ্গলের পদুমপুর গ্রাম সংলগ্ন জঙ্গলে দেবীর প্রতিষ্ঠা হয়। তখন থেকেই পূজিত হন মা সিদ্ধেশ্বরী। এখানে মায়ের কোনো মূর্তি হয় না, হাতি ঘোড়াতেই পূজিত হন মা জঙ্গলের দেবী বা বনদেবী সিদ্ধেশ্বরী। তখন থেকেই মায়ের নামে নামকরণ হয় এই জঙ্গলের। জঙ্গলের নাম সিদ্ধেশ্বরী জঙ্গল। আর প্রতি বছর দোল পূর্ণিমাতে বসে ঠাকুরের নাম সংকীর্তন ও পূজিত হন মা। মায়ের প্রসাদ বিতরণ করা হয়। বহু মানুষ দূর দূরান্ত থেকে প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষ প্রসাদ গ্রহণ করতে আসেন সিদ্ধেশ্বরী জঙ্গলে। কি বলছেন মা সিদ্ধেশ্বরী দেবী পুরোহিতদের বংশধর এক সদস্য শ্যামাপ্রসাদ ঘোষাল, চলুন শোনাবো আপনাদের।
ঠাকুরের পূজা হচ্ছে, এটা কি ঠাকুর?
সিদ্ধেশ্বরী মাতা ঠাকুর, বনদেবী।
বনদেবী।
হ্যাঁ,
এটা কত বছর ধরে হয়ে আসছে?
আমার পিতৃপুরুষ সাত পুরুষ ধরেই আমার এই ঠাকুরের পুজো হয়। এর একটা পৌরাণিক কাহানি আমরা দাদুর মুখে বা তার আগের মুখে শুনেছি। উনি আগে আমাদের গ্রামে ছিলেন, কিন্তু বর্তমানে ওখানে নাকি ছেলে এবং ঢেকির শব্দ মা সহ্য করতে পারতেন না। ছেলের কান্না আর ঢেকির শব্দ, চালকুটা ঢেকি, সেই ঢেকির শব্দেতে উনি অতিষ্ঠ হয়ে চলে আসেন।
ঢেকি বলতে চাল কুটা হতো তখন।
আমার দাদুর বাবাকে বলেন, স্বপ্নাদেশ করেন যে আমি জঙ্গলে থাকছি, তুই আমাকে সেবা ওখানে নিস। তার থেকেই দাদু বাবা তারা সব গত হয়েছেন। আমরা এখন ওই সবার কার সাহায্যার্থে মায়ের এই দোল উৎসব পালন করি। আমরা সবাইকে চেষ্টা করি, কিছু ওই তিন চার হাজার মতন মায়ের ভক্তরা আসেন, তারা সেবা গ্রহণ করেন, প্রসাদ গ্রহণ করেন এবং আমরা তাদেরই থেকে কিছু সাহায্যার্থে এই অনুষ্ঠানটি আমরা সম্পূর্ণ করি।
প্রসাদ কর। আপনাদের এই গ্রামটার নাম কি, জঙ্গলটার নাম কি?
পদুমপুর জঙ্গল, পদুমপুর গ্রাম, তার সন্নিকটের এই জঙ্গল।
আপনার নাম পরিচয় একটু বলুন।
আমার নাম শ্যামাপ্রসাদ ঘোষাল, আমি সিদ্ধেশ্বরী ঠাকুর মায়ের সেবায়িত।
ঠিক আছে।